অ্যাডাল্টের মধ্যে আমাদের ফিমেল তিনজন, মেল দুজন। আমরা আজকে একজন ফিমেল পেশেন্টকে আমরা ডিসচার্জ করেছি আজকে। যদিও আমরা বলছি যে আমাদের ডিসচার্জের মতো বেশ কিছু রোগী রেডি আছে, কিন্তু যেহেতু পরবর্তীতে ড্রেসিং করতে আসতে হবে, সেই জন্য তাদের কমফোর্ট জোনের কথা বিবেচনা করে আমরা হয়তো ধীরে ধীরে রোগীগুলোকে ডিসচার্জ দিব। আর এই মুহূর্তে আমাদের আইসিইউতে আছে দুজন পেশেন্ট। দুজন পেশেন্ট আমরা গতকালকে কিন্তু বলেছিলাম যে আমাদের আইসিইউতে আছে তিনজন, অর্থাৎ একজন রোগীকে আমরা আইসিইউ থেকে শিফট করে এইচডিইউতে দিয়েছি। এটা আমাদের জন্য একটা ভালো খবর। আর সার্বিক ভালো খবর আমরা যেটা বলেছি যে আমাদের কোনো রোগীকে আমরা আজকেও আমরা কোনো রোগীকে আমাদের হারাতে হয়নি। এটা আমাদের জন্য একটা ভালো খবর, আমাদের সবার জন্য একটা ভালো খবর। আর ভেন্টিলেটরে আরেকটা ভালো খবর হচ্ছে, আমাদের ভেন্টিলেটরে সর্বশেষ যে পেশেন্টটা ছিল সেটাকেও আমরা ভেন্টিলেটর থেকে আমরা বের করে স্বাভাবিক, আমরা বলি রুম এয়ারে যে সে থাকছে, এটা আমাদের জন্য একটা ভালো সংবাদ আমরা বলতে পারি। আর বাকি আমাদের মেল এইচডিইউতে তিনটা, ফিমেল এইচডিইউতে পাঁচটা, পোস্ট অপারেটিভে চারটা, কেবিনে 18টা, 19টা পেশেন্ট ছিল, কেবিন থেকে একটা পেশেন্টকে আমরা রিলিজ দিয়েছি। আর ক্রিটিক্যালের ব্যাপারে যে আমাদের তিনজন পেশেন্ট এখন ক্রিটিক্যাল কন্ডিশনে আছে এবং আমাদের সাতজন পেশেন্ট সিভিয়ার কন্ডিশনে আছে। ইনহেলেশন ইনজুরির পেশেন্ট সাতজনই এবং 30% এবং অ্যাবাভ কালকের মতোই পাঁচজন আছে। আমাদের সিভিয়ার থেকে কেউ ক্রিটিক্যালে যায় নাই এবং নতুন করে আইসিইউতে কোনো এন্ট্রি হয় নাই, কেবল ওই আমরা আইসিইউ থেকে একজনকে স্টেপ ডাউন করে আমরা এইচডিইউতে দিয়েছি। এর মধ্যে আর টোটাল ডেথ আগের মতোই আমাদের এখানে 18 জন। আরেকটা ইনফরমেশন নতুন আপনাদের জন্য দিতে চাই, আমরা সর্বশেষ 158টা অপারেশন করেছি এই রোগীগুলোর। অনেক রোগীরই আমাদের অনেকবার করে, এবং এইগুলো যেগুলো আমরা ওটিতে করেছি সেই লিস্টটা 158 বার আমাদেরকে সার্জিক্যাল প্রসিডিওরে যেতে হয়েছে এই রোগীগুলোর জন্য। তা আমার মনে হয় যে এটাই আমাদের কাছে আপডেট। নতুন প্রশ্ন আশা করি আপনাদের নাই। তো এবং আবারও আমরা বলছি যে আগামীকাল থেকে আপনারা আমাদের কাছে অন্যভাবে মেসেজগুলো আগেই পেয়ে যাবেন। 2টার আগেই আমরা আপনাদেরকে মেসেজগুলো আমাদের পিআর ইয়েতে দিয়ে দিব, যে উইং থেকে আপনারা পান ব্রিফিং সেখান থেকে পেয়ে যাবেন।
সকালে যে আপনাদের বিদেশি চিকিৎসকদের সঙ্গে আপনাদের একটা বৈঠক হয়েছে মনে হয় সকালে।
হ্যাঁ, এটা অবশ্যই হয়েছে। এটা মানে এটা আমাদের রুটিন প্রসিডিওর, এটা রুটিন প্রসিডিওর। এটা রোগীগুলো যতদিন পর্যন্ত আমাদের এখানে থাকবে আমাদের এই প্রসিডিওর, এই প্রসেসটা অব্যাহত থাকবে। তারপরে ওনারা চলে গেলেও আমাদের এই পদ্ধতিতেই আমরা প্রতিদিন ডিসকাশন করার পরে আমরা ডিসিশন নিই।
বিদেশ থেকে কতজন চিকিৎসক এবং কোন কোন দেশ থেকে আসছে?
আমরা আপনাদেরকে এই তথ্যগুলো আগেই দিয়ে দিয়েছি, প্লিজ এগুলো নিয়ে নিন, রিপিটেশনের দিকে আমরা না যাই।
কতজন আছে আর আপনারা কি আশা করছেন 2-4 দিনের মধ্যে কত?
আমরা কিন্তু বলেছি যে আমাদের 3 জন ক্রিটিক্যাল, 7 জন সিভিয়ার আছে, অর্থাৎ এই 10 জন পেশেন্ট কিন্তু সবাই আশঙ্কাজনকেরই অবস্থায় আছে। তবে আমাদের একটা বিষয় হচ্ছে যে এরা স্ট্যাটিক আছে। আমাদের মানে আমরা এর আগের দিন বলছিলাম যে কিছু পেশেন্ট খারাপের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের 14 জন পেশেন্ট এই মুহূর্তে ইমপ্রুভিং এর দিকে আছে, আর বাকিদের কন্ডিশন স্ট্যাটিক আছে।
স্যার, আইসিইউতে যে দুজন আছে ওনারাই কি ক্রিটিক্যাল যারা, তারাই কি
আইসিইউ বাদে আরেকজন পেশেন্ট ক্রিটিক্যাল আছে, যেটাকে ভেন্টিলেশনের বাইরে, তো এখন সবাই তো এখন ভেন্টিলেশনের বাইরে, কিন্তু আইসিইউতে নেই, তাও ক্রিটিক্যালে আছে। কারণ আইসিইউতে আমরা অনেক সময় পেশেন্টকে শিফট করি তাদের সুবিধার জন্যই। আমার মনে হয় যে আর কোনো প্রশ্ন যদি না থাকে আমরা
তাহলে প্রশ্ন আছে, যে রোগীদের আপনারা ছাড়পত্র দিবেন, ছেড়ে দিবেন, তাদের যদি পুনরায় চিকিৎসা দরকার হয়?
অবশ্যই আমাদের অলরেডি আমরা একটা প্রোটোকল তৈরি করেছি, আমাদের আউটডোরে তাদের জন্য আলাদা একটা রুম তৈরি করেছি, আমাদের একজন পার্সোনাল ঠিক করা আছে, তার ফোন নম্বর দেওয়া আছে, তাদের প্রত্যেকের ফোন নম্বরও আমাদের কাছে আছে। সুতরাং ওনারাও মিস করলে আমরা মিস করব না।